ইশা দিছস, কেটে দিলাম আমি। ইশা দিছস? তো হ্যালো গাইস, আমরা আশ্রম আমরা একটা চ্যালেঞ্জ রাখছি, ও পানির ভিতরে অন্য গিয়া, এই যে এই পানির ভিতরে ওনাকে একটা ডুব দিব, ডুব দেওয়া আর হারাস্তা মানে ভিজাই আমরা আড়াই লই যাবো, মানে এই পর্যন্ত আমাদের বাসা পর্যন্ত। তো দেখি ও এখন নামবো, তো দেখা যাক, আপনারা আমার সাথে থাকেন।
ভিডিওটা আমার।
তো এই দেখেন গাইস, ওর অবস্থা এই যে। তো গাইস দেখছেন, আচ্ছা আপনারা,
আরেকটা দে, আরেকটা দে।
তো গাইস দেখতেছেন, এই যে, অবস্থা দেখছেন?
বাবা রে বাবা।
তো গাইস দেখতে পাচ্ছেন এই যে ও নামে অলরেডি। তো দেখেন ওরা এখন হারা সারা দেবো, এটা একটা চ্যালেঞ্জ গাইস। তো দেখতে পারতেছেন এবার ওরা হারা সারা দেবেন, দেখেন আপনারা সাথে থাকেন।
এইটা সোহাগ। ভিডিও বন্ধ কর।
কি
1000 করে সব, 1000 1000 করে বাদ।
আপনার অনুভূতি ভাই, আপনার অনুভূতি, অনুভূতিটা, অনুভূতিটা
ভাই ওর তো ভাই লই না।
ভাই অনেক বেশি শীত
সামনে এটা ভিতরে আসুন। তো আপনার অনুভূতিটা কেমন ভাই এই শীতের ভিতরে?
ভাই, অনেক শীত ভাই।
তো ভাই আপনার অনুভূতিটা জানতে চাই, কেমন শীতের ভিতরে অনুভূতিটা দেখতে চাই।
আরে ঢেঁড়স দিবি একটা ব্যঞ্জন,
হ্যাঁ, আরেক দাম দিয়ে বলেন, ব্যঞ্জন ব্যঞ্জন ডুব দিতে হবে, ডুব ডুব, পাঁচটা পাঁচটা পাঁচটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
একটা ব্যঞ্জন খাবো। পাঁচটা দিন, দুইটা
তো গাইস উনি কাছে গেছে, ওই যে আপনার অনুভূতি
কথা কইস না,
গেলাম বই গেছি। দৌড় দৌড় দৌড়।
দেখতেই পারছেন গাইস, শীতের ভিতরে দেখেন ওখানেও গাইস অনেক কুয়াশা, এখন বাজে গাইস তিনটা মতো, দুইটা বাজে, আড়াইটা মতো বাজে।
এই মাথার প্যাক দিচ্ছি যা।
দেখেন অবস্থা, কুয়াশা আছে এখন বহুত। আর দেন মানুষ চাইয়া রয়েছে, ওই দেখেন গাইস মানে মানুষ চাইয়া রয়েছে, মানে ওর কাহিনী দিয়া। শীতে শীতে দেখেন কেমন করে কুড়া লাগা গেছে গাইস, কুড়া।
ভিডিও বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
গাইস এটা কুড়া লাগা গেছে সোজা কথা।
আর তুই যদি
মানে আপনারা যদি এই অবস্থাটা যদি ভিডিও যদি ভাইরাল না করেন,
এটা ব্যাংক টিকিট আর 50 টাকা কিন্তু
সাকিবে 20 টাকা দিব, আমি 30 টাকা।
আর একটা গুলি চলছে।
ব্যঞ্জন
আরেকটা সিগারেট খাবো।
তো গাইস অনুভূতিটা, এই অনুভূতি ভাই
ওই তোর অনুভূতি রাখবে কাজে শীত,
দেন ভাই উঠে আছে কিন্তু।
এই শীতের ভিতরে বাইতে হয়েছে ভালার ভালা
তা বাজি আছে গাইস 500 টাকা চ্যালেঞ্জ, এটা ধরতে গেলে একটা।
ভাই। 500 টাকা লেগে শীতের ভিতরে বাইতে ভাই। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে ভাই এই পানিতে ভাঙবো কোনো লাভ নাই, ঠিক আছে ভাই?
দিয়া না বসো কিন্তু দূর ফার দিয়েছ অন্তরি।
ভাই অনেক বেশি শীত ভাই, আপনারা যদি এই কামটা করবার চান তাহলে ভাই মরে যাবেন। এই ঠান্ডা পানির ভিতরে ভাই আমি নামছি, তার মধ্যে আবার ওই সবথেকে বড় কথা হইছে 500 টাকা চ্যালেঞ্জ। শুধু আপনাদের লিগে আমি নামছি ভাই, আপনাদের দেখানোর জন্য যে এই শীতের ভিতরে আমরা কত কষ্ট করে ভিডিও বানাই, শুধু আপনাদের দেখানোর জন্য, বুঝতে পারছেন? আর একটা লাইক এবং কমেন্ট দিয়ে শেয়ার করে দিবেন অবশ্যই, আর অবশ্যই নতুন হয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুকতে দেখে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে ফলো করে দিবেন। তো এক দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।